চাউমিন হয়ে গেছে, এবারে নামিয়ে নেব আমি। নমস্কার বন্ধুরা, পুতুলের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমার রান্নাঘরে চাউমিন বানাবো অল্প সময়ে ঘরোয়া পদ্ধতিতে, একেবারে দোকানের মতো বানাবো। চলুন রান্নাঘরে। চাউমিন বানানোর জন্য আমি কি কি নিয়েছি আপনারা দেখুন। এখানে আমি চাউমিন নিয়েছি 6 প্যাকেট, ডিম 7টা নিয়েছি, পেঁয়াজ, বাঁধাকপি, কাঁচা লঙ্কা, গাজর, ক্যাপসিকাম, শসা, এটা হচ্ছে বিনস যদি পান ভালো। আমি এখানে বরবটি নিয়েছি। এবারে আমি সমস্ত সবজি কেটে নেব। একটু ছোট ছোট করে বরবটিগুলো কেটে নেব। পেঁয়াজ কাটতে কাটতে চোখের দিকে জল বেরিয়ে গেল। কাঁচা লঙ্কাগুলো কাটা হলে আমার সমস্ত সবজি কাটা হয়ে যাবে। আমার সমস্ত সবজি কাটা হয়ে গেছে। এবারে আমি চাউমিনগুলো সেদ্ধ করে নেব। চাউমিন বানানোর জন্য আমি কড়াতে জল দিয়েছিলাম, জল গরম হয়ে গেছে। এবারে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব। লবণটা একটু বেশি করে দেব, পরে আর দেবো না তো। তারপরে আমি চাউমিনগুলো সেদ্ধ করে নেব। সেদ্ধ হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। জলটা আমি ঝেড়ে নেব, এই ঝাড়াটাই করে আমি জলটা ঝেড়ে নেব।
ঝাড়াতে করে জলটা আমি ঝারিয়ে নিয়েছি। এবার আমি সাদা তেল দিয়ে দেবো এর উপরে। সাদা তেলটা দিলে কি হয়, চাউমিনটা তার গায়ে চিটবে না, ঝরঝরা হবে। একটু নেড়ে নেব তেলটা দিয়ে। আমি সবগুলো ডিম একসাথে ভাজবো, ওই জন্য একটা পাত্র নিয়েছি, সেখানে আমি সমস্ত ডিম ফাটিয়ে দিয়ে দেবো। স্বাদ মতো লবণ দিয়ে দেবো। ডিমটা ফেটে নেব। ডিম ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়েছিলাম, তেল গরম হয়ে গেছে। ডিমটা ফেটে নিয়েছিলাম, সমস্ত ডিম ফাটাটা দিয়ে দেবো। ডিমটা আবার খুন্তি করে ছোট ছোট করে ভেঙে নেব। এভাবে খুন্তির সাহায্যে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি ডিমগুলো। এবার আমি তুলে নেব। সবজি ভাজার জন্য আমি কড়াতে তেল দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। এবারে আমি গাজর দিয়ে দেবো। গাজরটা ভাজা হতে সময় লাগবে, ওই জন্য গাজরটা আগে দিচ্ছি। বটি, বাঁধাকপি, ক্যাপসিকাম। সবজি ভাজার সময় লবণ দিবেন না, লবণ দিলে সবজি থেকে জল বেরোবে আর সবজিগুলো নরম হয়ে যাবে। সমস্ত সবজি ভাজা হয়ে গেছে। এবারে আমি সেদ্ধ করা চাউমিনটা দিয়ে দেবো, ডিম দিয়ে দেবো, নেড়ে নেবো ভালো করে। কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো, বাড়িতে বানিয়ে রেখেছিলাম চাউমিন মশলা, চাউমিন মশলা দিয়ে দেব। সোয়া সস দিয়ে দেবো, 2 চামচ মতো দিলেই হয়ে যাবে। দেখুন দোকানের মতো কালারটা এসেছে। দোকানের মতো বড় তাওয়া তো নেই, আমি বড় কড়াতে করছি। কি সুন্দর সেন্ট বেরিয়েছে। চাউমিন হয়ে গেছে, এবারে নামিয়ে নেব আমি। রিমি সুমি চলে এসছে চাউমিন খেতে।
যেমন
বেরিয়ে গেছে মুখে। দেখ।
যে মা, তুমি যে বাড়িতে চাউমিনটা বানিয়েছো সেটা পুরো দোকানের মতন হয়েছে।
দোকানের মতো লাগছে?
হ্যাঁ গো মা, সত্যি বলছি।
দোকানের মতো। আর দেবো চাউমিন দেবো?
না।
আচ্ছা, খা। চাউমিন বানানো তো খুবই সহজ, আপনারা সবাই বাড়িতে বানিয়ে খান। আমি যেভাবে বানালাম আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, দেখবেন খুব ভালোই লাগবে। রিমি সুমির খাওয়া শেষ হয়ে এসেছে। নমস্কার, আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আমার ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে আমার পেজটি ফলো করবেন, আর ওই পেজে আমার ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।